কল্পনা করুন এমন একটি পৃথিবী যেখানে আপনি কোনো ভিসা, ইমিগ্রেশন বা পাসপোর্ট ছাড়াই এক দেশ থেকে অন্য দেশে যেতে পারবেন, যেখানে জাতীয় সীমারেখা কেবল মানচিত্রে থাকবে, বাস্তবে নয়। এটা কেবল বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়, বরং আধুনিক বিশ্বব্যবস্থায় এক ক্রমবর্ধমান ধারণা, বর্ডারলেস ওয়ার্ল্ড বা সীমাহীন বিশ্ব। গ্লোবালাইজেশন, ডিজিটালাইজেশন এবং প্রযুক্তির বিকাশ এখন একসাথে এমন এক পরিবর্তনের পথ তৈরি করছে, যেখানে জাতীয় সীমানার ধারণা আগের চেয়ে অনেকটাই ঝুঁকির মধ্যে পড়ে গেছে। ইতিহাস বলছে, পাসপোর্টের ব্যবহার প্রথম শুরু হয় মধ্যযুগে, কিন্তু আধুনিক কালের পাসপোর্ট ব্যবস্থার প্রচলন হয় প্রথম বিশ্বযুদ্ধের পর। তখন নিরাপত্তা, নাগরিকত্ব যাচাই এবং অভিবাসন নিয়ন্ত্রণের জন্য এটি জরুরি হয়ে ওঠে। কিন্তু আজকের দুনিয়ায় যখন ইন্টারনেট মানুষকে তথ্য, পণ্য, অর্থ এবং সংস্কৃতিতে একত্রে বেঁধে ফেলেছে, তখন প্রশ্ন উঠছে, শারীরিকভাবে ভ্রমণের জন্য এত নিয়ন্ত্রণ আদৌ কতটা যৌক্তিক? ইউরোপীয় ইউনিয়ন একটি উৎকৃষ্ট উদাহরণ। সেনজেন চুক্তির অধীনে ইউরোপের সাতাশটি দেশে মানুষ এক দেশ থেকে অন্য দেশে পাসপোর্ট ছাড়াই চলাচল করতে পারে। এটি শুধু অর্থনৈতিক নয়, বরং সাংস্কৃতিক সংযোগকেও দৃঢ় করেছে। দক্ষিণ আমেরিকায় মেরকোসুর চুক্তির মাধ্যমে আর্জেন্টিনা, ব্রাজিল, প্যারাগুয়ে এবং উরুগুয়ের মধ্যে এক ধরনের সীমাহীন যাতায়াত ব্যবস্থা তৈরি হয়েছে। ডিজিটাল প্রযুক্তি এই পরিবর্তনকে আরও ত্বরান্বিত করেছে। বর্তমানে অনেক দেশ e visa, biometric scan, face recognition প্রযুক্তি ব্যবহার করে সীমান্ত নিয়ন্ত্রণ সহজ করছে। আর এখন প্রশ্ন উঠে এসেছে ডিজিটাল আইডেন্টিটির ধারণা, যেখানে আপনার পরিচয় এবং চলাচলের অধিকার শুধুমাত্র একটি ডিজিটাল প্রোফাইলের মাধ্যমে যাচাইযোগ্য হবে। উদাহরণ হিসেবে বলা যায়, এস্তোনিয়া তাদের ই রেসিডেন্সি প্রোগ্রামের মাধ্যমে পৃথিবীর যে কোনো নাগরিককে ডিজিটাল সিটিজেনশিপ দিচ্ছে, যার মাধ্যমে তিনি কোম্পানি খুলতে পারে, ব্যাংক অ্যাকাউন্ট চালাতে বা ট্যাক্স দিতে পারেন, যদিও তিনি শারীরিকভাবে দেশটিতে কখনো যাননি। ভবিষ্যতে যদি এই ধারণা আরও বিস্তৃত হয়, তাহলে মানুষ তার নিজস্ব জাতীয়তা ছাড়াও একটি গ্লোবাল আইডেন্টিটি ধারণ করতে পারবে। এই চিন্তাটি ইউএন, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এবং গ্লোবাল গভর্নেন্স থিঙ্ক ট্যাঙ্কগুলোতেও গুরুত্ব সহকারে আলোচনা হচ্ছে। কিন্তু বর্ডারলেস ওয়ার্ল্ড ধারণার মধ্যে রয়েছে গভীর চ্যালেঞ্জ। নিরাপত্তা, অভিবাসন নিয়ন্ত্রণ, শ্রমবাজার, সাংস্কৃতিক সংরক্ষণ, এই সবকিছু একটি রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ। অনেক উন্নত দেশ উদ্বেগ প্রকাশ করেছে, যদি সীমান্ত সম্পূর্ণ উন্মুক্ত হয়, তাহলে অবৈধ অভিবাসন, সন্ত্রাসবাদ ও মানব পাচারের ঝুঁকি বহু গুণে বেড়ে যাবে। আরেকটি প্রশ্ন হল বৈষম্য। ধনী দেশগুলোর নাগরিকরা যেখানে অনায়াসে ভ্রমণ করতে পারেন, সেখানে উন্নয়নশীল দেশের মানুষকে নানা ধরনের ভিসা শর্ত ও সীমাবদ্ধতার সম্মুখীন হতে হয়। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী জাপান ও সিঙ্গাপুরের নাগরিকরা একশো নব্বইটিরও বেশি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন, অথচ আফগানিস্তানের পাসপোর্টধারীদের ক্ষেত্রে এর সংখ্যা মাত্র সাতাশটি। এই বৈষম্য স্পষ্টভাবে দেখায় যে জাতীয়তা এখনও বৈশ্বিক চলাচলের ক্ষেত্রে একটি প্রিভিলেজ। অথচ একটি সত্য হল যে বিশ্ব আজ জলবায়ু পরিবর্তন, প্রযুক্তি বিপ্লব, মহামারী এবং বৈশ্বিক অর্থনৈতিক সংযোগের মধ্যে অবস্থান করছে, সেখানে আলাদা আলাদা সীমান্ত অনেক ক্ষেত্রেই কৃত্রিম বাধা হয়ে দাঁড়িয়েছে। New world economy, gig workers, digital nomad, remote working সবই একটি বর্ডারলেস বাস্তবতার দিকে অগ্রসর হচ্ছে। বর্তমানে পৃথিবীতে প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন ডিজিটাল নোম্যাড রয়েছেন, যারা স্থায়ী বাসস্থান ছাড়াই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অনলাইনে কাজ করছেন। অনেক দেশ এখন এসব নোম্যাডদের জন্য স্পেশাল ভিসা চালু করেছে, যেমন দুবাই, বার্বাডোজ, জর্জিয়া, পর্তুগাল ইত্যাদি। এর মানে ধীরে ধীরে বর্ডার কনসেপ্ট ভেঙে পড়ছে এবং এক ধরনের সেমি বর্ডারলেস বাস্তবতা গড়ে উঠছে। তবে ভবিষ্যতে যদি সম্পূর্ণ বর্ডারলেস সিস্টেম বাস্তবায়িত হয়, তাহলে সেটি হতে পারে জাতীয়তাবাদের অবসান এবং বৈশ্বিক নাগরিকত্বের সূচনা। কিন্তু সেই ভবিষ্যৎ কি বাস্তবসম্মত? অনেকেই বলেন, মানুষ জন্মগতভাবে একটি পরিচয় ও ভূখণ্ডের সঙ্গে সম্পর্কিত থাকে, আর একে সম্পূর্ণ ডিজিটাল বা বিশ্বজনীন করে ফেলা মানে তার সাংস্কৃতিক, সামাজিক ও মানবিক শিকড় ছিঁড়ে ফেলা। তাই একদিকে প্রযুক্তি আমাদের সীমাহীন বিশ্বে টেনে নিচ্ছে, অন্যদিকে মন মানসিকতা, রাষ্ট্র ব্যবস্থা ও নিরাপত্তার জায়গা থেকে সীমান্ত এখন এক কঠিন বাস্তবতা। তবুও ভবিষ্যৎ হয়তো এমন এক ভারসাম্যের দিকে যাবে, যেখানে জাতীয় পরিচয় থাকবে, কিন্তু চলাচলে থাকবে স্বাধীনতা। প্রযুক্তি থাকবে, কিন্তু থাকবে নৈতিকতা, এবং সীমানা থাকবে, কিন্তু বাধা নয়। সীমান্ত হবে সহযোগিতার, বিভাজনের নয়। দৃষ্টিকোণ থেকে আজ এই পর্যন্ত। বিশ্বকে জানুন গভীর বিশ্লেষণে।